ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কিছু বলো।
কি বলবো?
কিছু বলবে না তো তোমার দাদা বৌদি এমনি করে থুতু ফেলে ফেলে গোটা জায়গাটা দখল করে নিবে।
ও কিছু হবে না।
আমার কথা শুনবে না তো রাত্রেবেলায় খেলা দেখাবো।
তুই আমার জায়গাতে কি কাম তুই ফেললি?
দাঁড়া ধুয়ে দিচ্ছি।
ধোয়া হবে না, তুই আমার জায়গায় থুতু ফেললি কেন? আমি পার্টির লোক ডাকবো।
ঝগড়া হচ্ছে তো ভালো করেই হবে।
দেখ ভাই, বউয়ের কথা শুনে ঝামেলা করিস না, আমি সব ঠিক করে দিচ্ছি।
দেখো আমাদের মাটি নিল, এমনি করে একদিন গোটা জায়গাটা দখল করে নিবে।
তুই আমার জায়গা থেকে মাটি নিলি কেন?
এই মারা মাটি নিলাম তো কি হলো, আবার তো আগের মতন হয়ে গেল। তুইও খুশি আমিও খুশি।
আমি খুশি নই, ও আমার জায়গা থেকে মাটি নিল কেনে?
ঘরের বড় বউ বলে সবকিছু সহ্য করে আছি, আর কিছু সহ্য করবো না। হচ্ছে যখন ভালো করেই হোক।
হ্যালো, তুই এটাই চাস?
হ্যালো, কে ঝগড়া করতে চাইছে দেখাই যাচ্ছে, সকাল থেকে ভাতা টাকা নিয়ে ফুসুর ফুসুর করে লাগিয়ে যাচ্ছিস।
দেখো যেমন তাই বলছে, আর তুমি চুপচাপ করে শুনছো। তুমি তো আমাকে ভালোই বাসো না।
ঘরের ভিতরে চলো, এখন ভালোবাসা দেখাবো।
তোমার তো শুধু খাবো আর গুতাবো। তোমার বৌদি তখন থেকে বলে গেছে, আর তুমি আমাকে সাপোর্টই করছো না।
বৌদি তুমি আমাদের ভাই ভাই মাঝে বলতে এসো না। তাহলে তোমার বউটা কি কারণে মাঝে সকাল থেকে বক বক করে যাচ্ছে?
ফালতু ফালতু ঝগড়া হচ্ছে, সব গর্ত করে দেবো।
এই তুই সব কি আমাদের করতে করবি? তুই তোর বইটা কত দরকার?
শুয়োরের বাচ্চা, আমি জায়গাটা গর্ত করার কথা বলছি।
আমি যদি শুয়োরের বাচ্চা হয় তাহলে তুইও তো শুয়োরের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা।
সব ঝগড়া ওই বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে। যাও তো ডেকে নিয়ে এসো। এই মারা, এই শুয়োরের বাচ্চাটাকে বলি নাই, ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো।
তোরা ভাই ভাই ঝগড়া করছিস, আমাকে এর মাঝে কেন টানছিস? আমি তো সে দু মুঠো খেচ্ছি আর এক মুঠো হাঁকছি।
আর তুমি যে সারাদিনে 12 বার পাদো এটা তো বললে না।
বেটা এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব? বাবা আমার বাড়িতে খেছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও দুটো সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে তাই হবে, আজ থেকে বাবা তোর বাড়িতে খাবে আর আমার বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হাগাটা যখন ভাগ হয়ে গেল তখন জায়গাটা ভাগ করে নাও, নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে নিবে।
হ্যালো ছোটকি, তুই তো পরিবারটা ধ্বংস করলি।
মুখ সামনে কথা বলবো কি?
ঠিকই তো বলছি খেপি চুদি।
সেদিন বাবাকে এক বাটি মাংস দিলাম, বাটিটা তো গাঁড়ে ভরে নিলি হারাম দাদি।
তোর মুখ ভেঙে দেবো শুয়ারের বেটি।
তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি।
দেখ বেটা, তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
দেখো বাবা, তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই, তোমাকে আর কিছু ভাবতে হবে না।
বেশ বাবা, তুমি ঘর যাও, ভিতরে ভিতরে যাও, ভিতরে। দেখ বেটা, একটাই কথা বলবো, তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
ঠিক আছে জায়গা মাপবো, আমি লিয়ে আয়।
তোর অসুবিধা হচ্ছে তুই আমিন নিয়ে আয়, আমি কি গান মারাতে আমিন আনবো?
এই মারা আমি একা কি কেন মাথায় আমি নিয়ে আসবো?
গান মারা গেল, চলো খেতে দাও।
চলো চলো, খেতে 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 পেয়ে গেছে আমার।
তোদের কি যাবে না বুঝলি, সারা জীবন খালি মুখটা খেতে আর গাঁটটা হাঁকতেই দিচ্ছে। ছেলে পেলে হবে ঘরে থাকবে আর সব জায়গায় যাবে ও লিল। তুই থাক, আমি চললাম বাবার ঘর, তোদের কি যাবো না, তুই মেয়েদের ঘরে ঢুকে থাক।
কই রে, তুই কাজে যেতে হবে না, আমি আমিন ডাকছি।
টানো টানো, যাবে, আরো যাবে, আরো যাবে, টানো, পেছিয়ে যাও, পেছিয়ে যাও,
আর কত টানবো?
আরো যাবে বাড়ি অব্দি।
ভিতরে ধর,
আমি কি গান মারাতে ধরবো? তোর আমিন তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নেবো তো।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নামাও।
ছি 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 গু। আজকে যদি না চান করো আমার কাছে শুতে দেবো না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে।
একটা অসুবিধা হয়ে গেছে।
হয়ে গেছে?
গু লেগে গেছে।
ও গুটি নেবো? হ্যাঁ গো, তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে, তোমার কাজটা হয়ে যাবে। তুই বুঝছো না কেন? বলছি তো কালকে যাবো। এই কাজ যখন লিখি তখন যাবোই, কাল যাবো, কাল। ছি মারা,
ফিতেতে গু লেগে গেছে।
কই কোথায় গু? নতুন ভিতে। হ্যাঁ গু লাগবে নাকি? এ তুমি রাখো তোমারা গান মারো, আলাদা আমি খুঁজে লাও তুমি। এ আমি একবার সাইড থেকে আসছি বুঝলে।
তোমাদের ঝগড়া হয়েছে?
ভাই ভাই বেশি পিরিত মারিও না, আমি 1 মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার 1 লিটার রক্ত চলে যাক।
কোন শুয়োরের বাচ্চা গেলে যে মাঠে ঘাটে হেঁকে দেয় কে জানে।
কাকা এই বয়সে রোদে গরমে না কাজ করে ঘরে বসে রিল্যাক্স করো।
তোর মতো যদি রিল্যাক্স করে করে ফোন ঘাটি তাহলে খাবো কি?
আমি সারাদিন শুধু ফোন ঘাঁটি নাই, ফোন থেকে ইনকাম করি।
কি করে?
আমি তোমাকে বলবো আমি আমার ডেলি রুটিনের ব্যাপারে, যেখান থেকে আমি অনেক এক্সট্রা ইনকাম করি। আমি তোমাকে কোনো বেটিং বা গেমলিং অ্যাপের ব্যাপারে বলবো না, আমি তোমাকে বলবো বেস্ট ট্রেডিং প্ল্যাটফর্ম বিনোমের ব্যাপারে।
তাহলে কিসের ব্যাপারে বলবি?
এটা তুমি খুব সহজে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করো তাহলে পেয়ে যাবে 10 লাখ টাকা তোমার ডেমো অ্যাকাউন্টে, এবং তুমি ওখান থেকে ট্রেডিং প্র্যাকটিস করতে পারবে কোনো রকম টাকা ইনভেস্ট না করে। দেখো আমি বিনোমো অ্যাপ ওপেন করলাম, দেখতেই পাচ্ছ এখানে এইরকম গ্রাফ দেখাচ্ছে। তোমাকে প্রেডিক্ট করতে হবে কোনটা উপরে যাবে এবং কোনটা নিচে নামবে। যদি তোমার প্রেডিকশন ঠিক হয় তাহলে তুমি প্রফিট করবে। যেমনটা তুমি এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ডেমো অ্যাকাউন্ট থেকে রিয়েল অ্যাকাউন্টে এলাম। যেমনটা আমার মনে হচ্ছে এখানে গ্রাফ উপরের দিকে যাবে, ওই জন্য আমি উপরে ক্লিক করে 4000 টাকা ইনভেস্ট করলাম। মাত্র 5 সেকেন্ড ওয়েট করবো। ইয়েস, আমি 7200 টাকা জিতে নিয়েছি। এবার তোমার মনে প্রশ্ন হতেই পারে এই টাকাটা তুমি উইথড্রল কীভাবে করবে। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ইউপিআই, পেটিএম এর মাধ্যমে তুমি যখন ইচ্ছা উইথড্রল করতে পারো। আর ডিপোজিট করার জন্য এই অপশনগুলো আছে।
বিশাল ব্যাপার তো।
তাছাড়াও তুমি যদি আমার প্রোমো কোড BONGL use করো তাহলে তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে পাবে ডাবল বোনাস, মানে তুমি যদি 1000 টাকা ইনভেস্ট করো তাহলে পাবে 2000 টাকা। তোমার মতন অনেক রিয়েল মানুষ বিনোমো থেকে ডেলি রিয়েল ক্যাশ প্রফিট করছে, তাহলে তুমি কি জন্য ওয়েট করছো? যাও, আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট পিনটে লিঙ্ক দেওয়া আছে। আর হ্যাঁ, আমার প্রোমো কোড অবশ্যই ব্যবহার করবে। এখনই যাও এবং রেজিস্টার করো। আর হ্যাঁ, তোমার এক্সপিরিয়েন্স কেমন হলো আমার সঙ্গে শেয়ার করতে ভুলবে না।
হ্যাঁ আমি এখনই করছি।
একটু চা হলে ভালো হতো।
যাও একটু চা করে নিয়ে এসো।
আমি পারবো না, ছোটকিকে বলো।
হ্যালো, আমি সব করবো, তুই শুধু জায়গা নিবি।
আমার ঘরে দুধ নাই।
বেশ তাহলে লাল চাই খাওয়াও।
আমার ঘরে লাল নাই, না মানে চা পাতা নাই।
না মানে চা খেলে মাইন্ড ফ্রেশ হয় তো, কাজটা ভালো হতো। এমনি তো আমার বাড়িতে দু তিনবার চা হয়ে যায়। বলছি দাদা, এখানে চায়ের দোকান কোথায় আছে?
এই দুপুরে চায় দোকান কোথাও খোলা থাকবে না।
বুঝলে দাদা, অনেক জায়গায় জায়গা মাপতে যাই তো, সকালবেলা চা দেয়, দুপুরবেলা মাংস ভাত দেয়, এবং সন্ধ্যাবেলা বৌদিগুলোও দেয়।
না গো, আমি ওইসব করি নাই, যা করেছি বিয়ের আগে।
একদম চোখ দেখাবে না, আমার এখনো টাইট আছে।
বৌদি গেলে দেয় মানে?
না মানে বৌদিগুলো খেতে দেয়। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
ওটা আমাদের পাড়ার দালাল বটে।
দালাল বলো না বুঝলে, মিডিল ফিঙ্গার বলো, মিডিল ম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না বুঝলে। শুনতে অনেক খারাপ লাগে বুঝলে। তোরা জায়গা মাপছিস, আগে বলছিস আমি খটে লাগিয়ে বিছিয়ে দিলাম।
জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি? তোর কোনো কাজ আছে?
না।
তাহলে ফিতেটা ধর।
সোজা চলো, সোজা সোজা। জায়গা মাপা হলো, এই পাশটা ছোট ভাইয়ের আর এই পাশটা বড় ভাইয়ের। এ তুমি দাগ দাও ফিতের মাঝে,
মাঝে গোবর পড়ে গেছে, কি করবো?
খেয়ে নাও।
গোবরটা আমার দিয়ে করে দাও।
তুই কেন নিবি? যখন সবকিছু সমান ভাগে ভাগ হচ্ছে, গোবরটাও সমান ভাগে ভাগ হবে।
আমার গরুর গোবর আমি লুবো, তোকে কেন দেবো হারাম জাদি?
এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছে লো? আমারও তো হতে পারে।
তাহলে তুই ভিডিও দেখা।
আমার ঘরেও তো খড় রাখা থাকে, তোর গরু দেখায়, তখন আমি কিছু বলি?
তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে, তোর গরুটা খায়, আমি কিছু বললি?
সেদিন রাতে তোর গরুটাও তো খুলে গিয়েছিল, কে বেঁধেছিল? আমিই তো বেঁধেছিলাম।
হ্যালো, আর সেদিন যে জল ঝড়টা দিচ্ছিল তোর মাঠে গরুটা ছিল, কে আনলো? আমি তো আনলাম রে পাঠি।
ছটকি, তোর গরু এটা লাদে নাই, তোর গরুর লাদকে আমি দেখি নাই, একদম পাতলা পাতলা লাদে।
এবার কি, আগে আমার গরুটা পেট খারাপ ছিল, 100 টাকা ওষুধ এনে খাইছি, এখন এরকম মিলাতে। আমার গরুর গোবর আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
তোরা পরের দিন লিস, আমি আজকেরটা নিলাম।
আরে তোরা এখানে কি করছিস?
ওই নাইটি তুলে তুলে ঝগড়া করছে, ওটাই দেখছি।
ভালোই মজা লাগছে।
পালা এখান থেকে।
গর্ত করতে হবে, শাবল নিয়ে এসো।
আমার জায়গায় গর্ত করা হবে না, ওর জায়গাতে গর্ত করো।
আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না।
আরে খেপাচোদাগুলো, গর্তটা একজনের জায়গায় হবে না, দুজনের জায়গায় মিডিলে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করব যে দাগটা মিডিলেই হবে?
আমি কে?
আমিন।
আমি এখানে কি করতে এসেছি?
জায়গা মাপতে এসছো?
না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি।
না না, সেটা বলি নাই।
না না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি। শালা আমার কথা কেউ বিশ্বাসই করে না। তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা।
দেখো ছোটখাটো ঝামেলা তো হতেই পারে, এতে মাথা গরম করলে হবে? এ যাও তো এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো, মাথা গরম হয়ে গেছে মালটার।
বেশ, একটা শাবল নিয়ে এসো, গর্ত করতে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করবো যে দাগটা মিডিলে হচ্ছে?
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমাকে টাকা দেবো তো, তুমি একটা নতুন ফিতে কিনে নেবে।
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমার ফিতেটা বেশি ইম্পর্টেন্ট না আমাদের জায়গাটা বেশি ইম্পর্টেন্ট?
তাহলে এখানে কত করছি?
অমনি করে হবে না, ভালো করে মাপ দিয়ে করো, যেন একশো এদিক ওদিক না হয়।
মারা, আমাকে টাকা দিবে তো না এমনি এমনি খাতাছে? ঘুম তুলন পেয়েছি, গুপ্তধন।
আমার বটে, আমার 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 জায়গা বেরিয়েছে, আমার আমার এটা আমার এটা আমার দাগে দাগে
না আমার বটে এটা, এটা আমার বটে, এটা আমার ঘরে বেরিয়েছে নাকি মারা? দেখছি না আমার জায়গা তুই দাগটা দাগ মারা। আমার ঘরে বেরিয়েছে নাকি বটে?
আমি বটে, আমি আমার এই দাগ, এই দাগ, এই দাগ, এই দাগ আমি নেবো।
দেখ মা দাগটা কোন দিকে দেখ মারা। দাগ দিয়েছে, এটা আমার জায়গা বেরিয়েছে মারা। ছেড়ে দে মারা, আমার জায়গা তোর ঘরে তাহলে এটা আমাদের বাক্স বটে।
বুঝলি, বললে সব বললে বাকি সব বললে।
দেখ আমি সবুজ রঙের বাক্স কিনেছিলাম।
এটা কার ধন? আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়।
এটা আমার নয়, এটা আমার নয়।
এটা তোদের কাউকে নিতে হবে না, এটা আমার কাজে লাগবে।
জায়গাটা তো সমান ভাগে ভাগ হয়ে গেল, এবার আমার টাকাটা দিয়ে দাও, আমি ঘর যাব।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে।
একটা কথা বলবো, একদম সত্যি কথা কিন্তু।
হ্যাঁ বলো। সত্যি কথা তো বলবে, জিজ্ঞেস করা কে আছে বলো।
আমি তো অনেক জায়গায় জায়গা মেপেছি, কিন্তু তোমাদের মতো ছোট লোক আমি প্রথমবার দেখলাম।
এটা একদম সত্যি কথা।
এ বোকাচোদা দালাল।
দালাল বলো না, মিডিলম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না, শুনতে অনেক খারাপ লাগে।
তোমরা দু ভাই তো ভবিষ্যতে ঘর বাড়ি করবে, তাহলে দু ভাইকে 3 ফুট করে জায়গা ছাড়তে হবে।
হ্যাঁ নিশ্চয়ই করব,
ওরা ছালে ছাড়তে পারে, আমি এক ফুট জায়গা ছাড়তে পারবো না।
আমি 1 মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার 1 লিটার রক্ত চলে যাক।
ভালোর জন্যই তো বলছে। আমরা যখন ভবিষ্যতে ঘর বাড়ি করব তখন আমাদের একটা রাস্তা তো থাকবে।
হ্যাঁ জায়গা রাখতে হবে না, গান মারা গা, আমি এক শুধু জায়গা ছাড়বো না।
শালা মামনি, তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি, ইট বালি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে।
আমি তখন বুঝিয়ে নেবো, তুই জায়গা ছাড়বি ছাড়, আমি এক সুতো জায়গা ছাড়বো না।
দেখো 3 ফুট জায়গা ছাড়তেই হবে, এটাই নিয়ম।
বালের নিয়ম মারা, আমরা ঘরে পর ঘরে বুঝে নেবো, তুমি টাকা নিয়ে ঘর যাও।
তাহলে আমাকে গান মারাইতে রেখেছিলে, নিজের জায়গা নিজেরা ভাগ করে নিতে। তোমার দু ভাইয়ের ঝামেলা জীবনও ঠিক হবে না গো, অমনি করে ঝামেলা করতে করতে মরে যাবে একদিন। শুয়োরের বাচ্চার দল।
এই বাড়িটা তো, চল চল।
জায়গা মাপামাপি করছো আর আমাদেরকে খবর দাও না। তোমরা কে? আমরা পার্টির লোক।
মেরে জেল চলে যাবো।
গান মারাতে এসছে পার্টির লোক।
বাইরে বেরো শুয়োরের বাচ্চা,
কি হলো?
মেরে জেল চলে যাবো। পোলটা কি করে আমার তুলেছিস?
তুই আমিন এনেছিস, তোর মতন মেপেছে, এটা আমার পোষাই নাই।
এই মানে কালকে তুইও তো ছিলিস,
তোর আমিন বালচাল মেপেছে, আমি অত বুঝি নাই।
তাহলে কালকে কি করে মাথায় ঝগড়া করছিলিস?
তুই আমিন এনেছিলিস, এবারে আমি আমিন আনবো।
তুই আমি আনবি আর আমি এক টাকাও দেবো না।
যা কিছু খেতে মন হবে আমাকে বলবে, ঠিক আছে? চলো জায়গাটা মাপি। একটা বিড়ি দাও তো খাই।
এই মারা আমার দিকে জায়গাটা কমলো কি করে?
ও পরের দিকে কমলে ঠিক আছে, আর নিচের দিকে কমলে গাঁড় পাকামো।
গাঁড় পাকা মতো মারবই। আমিন কত টাকা লিছে বল তো, কত লিছে?
কেন? 1300 টাকা।
আমি জানতাম তুই ঘুষ দিছিস। আমার আমিনটা মারা 1200 টাকা লিছে, তুই 1300 টাকা দিছিস, 100 টাকা ঘুষ। টাকার অঙ্ক দেখাচ্ছিস নাকি রে মারা?
আমার 1300 টাকা চার্জ, আমি ডিগ্রিওয়ালা আমিন।
তুমি বালের আমিন, আমি এসব মানবো না।
এই জায়গাটা আমার, এদিকে আমার, এদিকে আমার।
না এটা আমার, এটা আমার, না এটা আমার।
এ হারামজাদি, জায়গা নিবি, ঘর নিবি, বাসন নিবি, সব নিবি, বাসন নিবি, বাপটা করে নিলি, এ করে নিবি, ল্যাব ভরে লেলে হারামজাদি, ল্যাব ভরলে রে হারামজাদি, সব নিলি।
তুই আকাশ বল, সব সংসার আগুন লাগলো রে। তুই মেশিন পত্র সব নিলি না, ওকে নেবো না। তুই সব নষ্ট করলি, তুই এদেরকেও নষ্ট করলি, তুই সবাইকে নষ্ট করলি।
এ ভাতা কি, এ বাপটা কি, এ হারামজাদি, সব খেলি, সব খেলি, ঘর গেলা খা।
তোর চোখ জ্বলে দেখে। তুই ফিতে টাকা ভরেলে, তুই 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 পিচবোর্ডটা ভরেলে।
তুই সব ভরবি, ভরবি না? তুই শ্বশুরটাকে ভরবি, শাশুড়িকে তো খেলি, সব খেলি, এ বেটা কাকি, এ ভাতার কাকি, সব খেলি, এ খাল ঢুকি, এ লেদি ফারে ছুরি,
আমি আমি শ্বশুর শ্বশুর কেন বলবো? তুই ভর। তোর মুখে আমি লাগতে পারবো না। এইরকম মেয়ে মানুষ আমি জীবনে দেখি নাই।
পারবি কেন লো? সব খেয়ে খেয়ে তো ভরে মোটা হলে।
জমি জায়গা তুই জমি জায়গা নিয়ে নিয়ে শুধু এমনি করছিস, তো সারা জীবন শরীর লাগবে না, তুই আরো রোগা হবি, তুই চোখ জ্বলে, তো চোখ জ্বলে।
এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি, ভরে
কালকে তো মাপামাপি হয়ে গেছে, তাহলে আছে কিসের ঝগড়া?
গুদানি সব নিবে।
ওর আমিন ওর মতন মেপেছে, আমি কি গান মারাতে বিশ্বাস করবো?
সেটাই তো। আর ওরা আমি নিজে ঠিক মাপছে, আমি কি কার মাঝে বিশ্বাস করবো?
হাট মারা, ভাই ভাই ঝগড়া করিস না, পাড়ার লোক ছোট লোক বলবে।
আমি না, আমার ছেলে হাইট একটু মেপে দাও তো।
এই মারা এখানে আর্মি ট্রেনিং চলছে নাকি?
পাড়া থেকে বেরিয়ে দেখা তোর মাথায় ঢেলে দেবো।
4 ফুট 10।
দেখলি বেটা, তোকে বললাম তো 5 ফুট ওপর যাবি না।
না, আমি 5 ফুট বটে।
শোন, এরা হলো ছোটখাটো বালছাল আমিন, এদেরকে দিয়ে কাজ হবে না। এই এলাকার সব থেকে বড় আমিন আমি চিনি, কিন্তু অনেক টাকা নেবে।
আমার টাকাটা দাও। বালের কাজ হলো না, টাকা নিবে। টাকা না দিলে কেস করে দেবো। এ এখান থেকে চলে যা, না তো কেটে রেখে দেবো।
বলছি বড় আমিন কি নিয়ে আসবো?
আমি আর টাকা দিতে পারবো না।
তো গান মারা ঝগড়া করো মর। বলছি বড় আমিন কি নিয়ে আসবো?
আগের গুলো ছিল সব ছোট লোক আমিন, আর এটা দেখেই মনে হচ্ছে বড় লোক ভদ্র আমিন। তোমরা সবাই চুপ করে থাকবে, কেউ কথা বলবে না।
বড় লোক আমি নি বটে, দেখ ব্রিফকেসে টাকা নিয়ে আসছে।
ভালো করে ধরো, দরকারি জিনিস আছে। হ্যাঁ মারা, কি করছো?
ডাক দিছে।
আমি আছি তো। হুম হুম।
দেখো, এরা কি হয়েছে না হয়েছে আমি জানতে চাই না, আমি যেটা বলবো ওটাই শেষ কথা। এতক্ষণ ধরে যে জায়গাটা মাপামাপি করলাম, ওটা খাসের জায়গা,
খাসের জায়গা মানে?
সরকারের জায়গা মূর্খ।
তাহলে আমার জায়গা কোনটা?
এখানে কারোর জায়গা নাই, গোটাটাই খাসের জায়গা।
তাই বললে হয় নাকি? দাঁড়াও বাবাকে ডেকে নিয়ে আসছি।
দেখো।
বাবা, এটা কি শুনছি? আমিন বলছে আমাদের জায়গা নয় এটা।
বাবা তুমি সত্যি কথা বলো, আমরা তো প্রথম থেকে এখানেই থাকছি, আমাদের জায়গা বলছে শুনে নেবো নাকি?
দেখ বেটা, আমি আগেই বলেছিলাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
এটা মেনে নিতে পারবো না। ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও ভাতার গো, আমি গেলাম গো, আর পারবো না গো, ও মা গো, ও মা গো। Hi guys,
hi guys, ভিডিওটা যদি ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর কোন জায়গায় বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও একটা।
আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে সবারই কাছে পৌঁছাতে পারে।
আর তুমি যদি এরকম গান পাটা ভিডিও দেখতে চাও তাহলে আমাদের বংলুচা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের ডিসক্রিপশানে আমাদের সব রকম লিঙ্ক দেওয়া আছে, মানে ব্লগ, তারপরে সেকেন্ড চ্যানেল, আরও শর্ট ভিডিও, তারপরে ইনস্টাগ্রাম, সব লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ফলো করো।
আর গাইস, বিনিময় অবশ্যই ডাউনলোড করবে, তোমাদের অ্যাডিশনাল ইনকামের জন্য লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye
Bye bye.
Tata, bye bye.
Bye.